Digital Computer একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমি অনেকবারই শুনেছি, আজ এখানে এসে স্বচক্ষে তা দেখলাম। আমার জায়গা থেকে আমি বলতে চাই যে এরকম একটা প্রতিষ্ঠান ব্রাহ্মণবাড়িয়া অদ্বিতীয়। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফয়সাল আহমেদ, সরাইল থেকে এসেছি। Digital Computer একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমি অনেকবারই শুনেছি, আজ এখানে এসে স্বচক্ষে তা দেখলাম। তো এখানে আসার আগে আমি কয়েকটা প্রতিষ্ঠানে ল্যাপটপ কেনার জন্য গিয়েছি। যেহেতু আমার বাজেট কম ছিল, তাই আমি চাচ্ছিলাম সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ নেওয়ার জন্য। তো বরাবরের মতন কয়েকটা দোকানই আমি দেখলাম, শেষ পর্যায়ে এখানে আসলাম। আসার পরে আমি আমার বাজেট অনুসারে আমি আমার কাঙ্ক্ষিত ল্যাপটপটা নিতে পেরেছি। তো এখানের কন্ডিশনটা দেখা যাচ্ছে খুবই ভালো এবং তারা আমাকে পনেরো দিনের গ্যারান্টি দিয়েছে, যদি কোনো সমস্যা হয় আমাকে এটা এক্সচেঞ্জ করে দিবে, আর এক বছরের ওয়ারেন্টি আছে। আমার জায়গা থেকে আমি বলতে চাই যে এরকম একটা প্রতিষ্ঠান ব্রাহ্মণবাড়িয়া অদ্বিতীয়, তো এটা আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট আমাদের সার্ভ করবে, এটা আমরা আশা রাখি। এবং আপনারা যারা ল্যাপটপ নিতে চান, আমি বলবো আপনারা নিঃসন্দেহে এখানে আসতে পারেন, অবশ্যই আপনাদের একটা বিশ্বস্ততার মর্যাদা তারা দিবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।